টেকনলজি আমাদের ভালোর দিকেও কাজে লাগে, তো আমরা কিভাবে ইউজ করবো সেটা আমাদের উপরে ডিপেন্ড করে আসলে।
হ্যাঁ, বই মেলাতে কি আসলে বই কেনার জন্য আসছেন না ঘুরতে আসছেন?
না না, অবশ্যই বই কেনার জন্য।
বই কি কিনেছেন?
হ্যাঁ,
একেবারে কিন্তু অসম্ভব সুন্দর চুল, শাড়ি, অনেক অনেক ভালো লাগছে কিন্তু।
ধন্যবাদ।
এখন কি করছেন বর্তমানে?
আমি মাস্টার্স শেষ করেছি, এখন হচ্ছে জবের জন্য প্রিপারেশন নিচ্ছি, ট্রাই করছি।
কোন সাবজেক্টে শেষ করছেন?
জুওলজিতে শেষ করেছি।
আর লেখাপড়া শেষ করে আসলে কি ধরনের চাকরি পেলে আপনি খুশি বা আনন্দিত?
আসলে টার্গেট আছে অবশ্যই সরকারি চাকরির দিকে, বাকিটা আল্লাহ ভরসা, দেখা যাক কতটুকু করতে পারি।
এই বই মেলাতে আসলে আসলে কি কি ধরনের জিনিস দেখলেন বা কেমন ভালো লাগছে?
আসলে বইমেলাতে প্রতি বছরই আসা হয়। বইমেলাতে আসার সবচেয়ে মূল কারণ হচ্ছে রাইটারদের সাথে আসলে দেখা করা, কারণ আমরা সচরাচর বই পড়ি বা যখন কিনি তখন কিন্তু আমরা রাইটারের সাথে দেখা করতে পারি না বা তাদের সাথে অটোগ্রাফ নেওয়ার সুযোগটাও হয় না। বইমেলায় আসলে আসলে তাদের সাথে দেখা করার সুযোগ হয়। আর সবচেয়ে ভালো লাগে যে আশেপাশে সব বইয়ের স্টলগুলো থাকে বা পাঠক যারা আছে এখানে যারা আসছে সবাই পাঠক, এটা দেখে খুব ভালো লাগে আর এই জন্যই বইমেলায় আসা।
বর্তমান প্রজন্ম তো আসলে বই পড়তে চায় না, টিকটক, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমোতে আসলে বেশি ব্যস্ত থাকে, এদের ব্যাপারে কিছু বলবেন?
আসলে সব ক্ষেত্রেই দুইটা সাইডই আছে, যেমন টেকনোলজি ব্যবহার হচ্ছে, আবার আমার মনে হয় যে কিছু মানুষ অবশ্যই বই পড়ছে, তো দুইটা সাইডই আছে। টেকনোলজি আমাদের ভালোর দিকেও কাজে লাগে, তো আমরা কিভাবে ইউজ করবো সেটা আমাদের উপরে ডিপেন্ড করে আসলে।
কোন লেখকের বই পড়া হয়?
সাদাত হোসেনের বই পড়া হয়, হুমায়ুন আহমেদের বই সবচেয়ে বেশি পড়া হয়, তাছাড়া মৌরি মরিয়ম, ত্রিধা অনিকা, এই আপুদের বই বেশি পড়া হয়। আর এমনিতে যখন বইমেলায় আসা হয় দেখি যখন যেই বইটা ভাল লাগে মানে নিতে ইচ্ছা করে ওইভাবে নিয়ে নিই।
সাদাত হোসেন স্যারের কোন বইটা নিলেন আজকে?
আজকে নিয়েছি এবার নতুন যেটা বের হয়েছে তুমি সন্ধ্যা অলকানন্দা, এটা নিয়েছি।